হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে রান্না করব কচু শাক। জীবনে প্রথমবারের মতো আজকে আমি কচু শাক রান্না করব। আমি জীবনেও কচু শাক রান্না করিনি। আর দেখেন, দুইটা হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি, কারণ শুনেছি কচু শাকে নাকি অনেক চুলকায়, এই জন্য সেফটি ফার্স্ট, সেফটি ফার্স্ট <laughs> করে নিয়েছি। ভাগ্যিস মনে পড়লো, কচু শাক ধরলে নাকি হাত অনেক বেশি চুলকায়। তাই আমি ভাবছিলাম কিভাবে হাতকে সেভ করা যায়, চুলকানির হাত থেকে সেভ করা যায়। তাই আমি এদিক সেদিক সব জায়গায়, বাসার সব জায়গায় খুঁজলাম হ্যান্ড গ্লোভস কোথায় পাওয়া যায়। পরে খুঁজতে খুঁজতে পাইলাম। তাও দেখেন ফ্রেন্ডস, দুইটা দুই রকম, তাও কিচ্ছু করার নাই, সেফটি ফার্স্ট। এখন আমি জানি না, আমি জীবনে ফার্স্ট এই প্রথম কচু শাক রান্না করব। আমি কোনোদিন কচু শাক রান্না করিনি, সবসময় মায়ের হাতে রান্না করা কচু শাক খেয়েছি। বেসিক্যালি যখন ঢাকা থেকে আমি চট্টগ্রাম যাই, যাওয়ার একদিন আগে আম্মুকে বলে রাখি, আম্মু মাস্ট আমার জন্য কচু শাক রান্না করে রাখবেন, কারণ আমার কচু শাক অনেক বেশি প্রিয়, অনেক বেশি প্রিয় বলার মতো না। এখন এইবার ভাবলাম আমি একবার কচু শাক রান্না করে দেখি। যেই ভাবা সেই কাজ, কচু শাক নিয়ে আসলাম বাজার থেকে। এখন তো আমি ভয় পাচ্ছি কিভাবে কচু শাক রান্না করব। এখন দেখি, ফার্স্ট এক্সপেরিয়েন্স আমার কচু শাক রান্না। তবে এই কচু শাক রান্না করারও একটা কারণ আছে। ভাবছি কচু শাক রান্না করা শিখে নিব এখন। সব সময় তো মাই রান্না করে খাওয়াই, এইবার চিন্তা করলাম মায়ের জন্য হলেও শিখি, মাকে সারপ্রাইজ দিব, রান্না করে মাকে সারপ্রাইজ দিব। মেয়ের হাতের কচু শাক খেতে কেমন লাগে। আসলে মারা তো আমাদের সব আবদার পূরণ করে, আমরা কখনো মায়ের আবদার পূরণ করতে পারি না। এই ছোটখাটো চেষ্টাগুলো না হয় থাক, মাদেরকে একটু খুশি করা। এখন দেখা যাক কচু শাক রান্না করে পরে বুঝতে পারবো কেমন টেস্ট হয়েছে। যদিও ভাবছি একটু চিংড়ি মাছ অ্যাড করব, আপনারা জানাবেন চিংড়ি মাছ অ্যাড করলে কচু শাক কেমন হয়, খেতে মজা হয় কিনা, সেটা আপনারা সবাই কমেন্টস করে জানাবেন আমাকে। কচু শাক খেলে অনেক সময় দেখা যায় গলা চুলকায়, কি দিলে গলা চুলকাবে না আপনারা সবাই কমেন্টস করে, যদি কারো জানা থাকে আমাকে জানাবেন কমেন্টস করে। আসলে আমি অনেক বেশি নার্ভাস ফিল করছি, কারণ জীবনে প্রথমবারের মতো কচু শাক রান্না করছি, কেমন না কেমন হবে সেটা আমি জানি না। আবার এদিকে আবার আমার এক্সাইটমেন্ট হচ্ছে নতুন একটা রান্না শিখবো, নিজে নিজে নতুন একটা রান্না শিখে করতে পারবো, ভবিষ্যতে সবাইকে খাওয়াতে পারবো, পরিবারকে খাওয়াতে পারবো, সেজন্য অনেক ভালো লাগছে। প্রতিবার নতুন কোনো রান্না যখন করি আম্মুকে কল করি, আম্মুকে কল করে জিজ্ঞেস করি, আম্মু এই রান্নাটা কিভাবে করবো, আম্মু এই রান্নাটা কিভাবে করবো। এইবার কিন্তু আমি একবারের জন্য আম্মুকে ফোন দিইনি, কল করে জিজ্ঞেস করিনি, এই প্রথম কচু শাক রান্না করছি কিভাবে রান্না করব।
এটা আসলে জিজ্ঞেস না করার কারণ আছে, বললাম না, আম্মুকে সারপ্রাইজ দিব। এই রান্নাটা শিখে চট্টগ্রাম গেলে এইবার আম্মুকে মাস্ট আমি কচু শাক রান্না করে খাওয়াবো। এই জন্য আম্মুকে বলবো না, আম্মু যেন সারপ্রাইজড হয়। আমি কচু শাক রান্নার প্রিপারেশন করতে থাকি। না, আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কচু শাকটা কেমন হলো রান্না করার পর সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত Zihad Sathi'r Duniya পেজের সাথে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যুক্ত থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।